আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন যে ছোট্ট গ্রামে আসছি, যে গ্রামটাতে আমি আসছি, সেটা একটা হিন্দু এলাকা। হিন্দু সম্প্রদায়ের লোকজন এখানে বসবাস করেন, সনাতন ধর্মের অবলম্বী লোকজন এখানে বসবাস করেন। আপনারা দেখতে পাচ্ছেন ওইটা হলো শালনা। ওই আমি যে গ্রামটা আমার ক্যামেরাতে আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে শালনা, আর এটা হলো দাসপাড়া। হ্যাঁ, ইটাহাটা দাসপাড়া এই গ্রামটা। আমি দাসপাড়া গ্রামের ছোট্ট একটা মাটির পথ রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা মাটির রাস্তা ধরে হাঁটছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এবং ওই জায়গার সামনে বিল, এটা কিন্তু বিল, এটা পুরো পুরো বিলটা কিন্তু কচুরিপানায় ঢেকে গেছে। এবং বিলের ওই পারে আপনাদেরকে আমি দেখাই, বিলের ওই পারে ওই এলাকাটা হলো শালনা এলাকা, আর এটা হলো ইটাহাটা দাসপাড়া। হ্যাঁ, দাসপাড়া আপনারা নাম শুনে বুঝতে পারছেন এটা দাসপাড়া কেন, কেন এটাকে দাসপাড়া বলা হলো হয় বা বলা হলো, বা এই গ্রামের নাম কেন, বা এই এলাকার নাম কেন দাসপাড়া রাখা হলো, সেটা আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ, যাই হোক, আমি যে আপনারা দেখতে পাচ্ছেন আমি মাটির রাস্তা ধরে, লাল মাটির রাস্তা ধরে কিন্তু আমি হেঁটে যাচ্ছি। এখানে একটা ছোট্ট একটা রাস্তা আছে। আমি এই দাসপাড়ার মূলত এই মাটির রাস্তাটা দাসপাড়ার। হ্যাঁ, আপনারা দেখছেন হিন্দু সম্প্রদায়ের লোকজন এখানে বসবাস করেন এবং এখানকার ম্যাক্সিমাম লোক হিন্দু সম্প্রদায়, শতকরা 95% লোক দাসপাড়ার হিন্দু সম্প্রদায়ের লোক। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা কাঠ পেয়েছি এবং কাল সেখানে হাঁস খেলাধুলা করছে হাঁস, আর সেটা আমাকে খুব ভালো লাগে। হাঁস আমার খুবই প্রিয়। আমি যখনই আমার গ্রামে আমি বেড়াতে যাই তখন কিন্তু আমি হাঁসের মাংস পছন্দ করি। হাঁসের ডিম খুবই পুষ্টি, হাঁসের ডিম খুবই পুষ্টি এবং খুবই শরীরের জন্য খুবই ভালো। যাদের প্রেশার আছে, যাদের লো প্রেশার, যাদের লো প্রেশার আছে, তারা মূলত এই হাঁসের ডিম, মুরগির ডিম, দেশি মুরগির ডিম খেতে পারেন, তাহলে আপনার প্রেশার ঠিক থাকবে। এবং এই হাঁস কিন্তু মানুষকে কিন্তু এই হাঁসের মাংস মানুষের শরীরের জন্য খুবই উপকারী, খুবই প্রয়োজন। হাঁসের মাংস, গরুর মাংস, মুরগির মাংস, বিশেষ করে দেশি, এগুলা পছন্দ করা না এরকম মানুষ কিন্তু খুবই কমই আছে। যাই হোক, আমি দাসপাড়ার গল্প বলছিলাম আপনাদেরকে এবং আমি দেখাচ্ছি দাসপাড়া গ্রামটা কিন্তু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এবং যেহেতু এটা ইটাহাটার একটা এলাকা, এটা হাঁটার একটা এলাকা, দাসপাড়া। আপনারা সেখানে কলা গাছ পাবেন, কলা গাছ পাবেন। এখানে হিন্দু সম্প্রদায়ের লোকেরা, বোনেরা, ভাই বোনেরা, তারা কিন্তু মাচা তৈরি করে, তারা মাচা তৈরি করে কিন্তু তারা ধুন্দল চাষ করেছেন। ধুন্দলের ফুল আসছে, ফুল এসেছে এবং ধুন্দলও হয়েছে। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি ধুন্দল, ধুন্দলও হয়েছে। বিলের পাড়ে তারা প্রতি জমিতে তারা মাচা তৈরি করে কিন্তু ওনারা ধুন্দল চাষ করেছেন, শিম চাষ করেছেন। এবং এই এলাকাটা যতটুকু সম্ভব আমার ধারণা আমি বলতে পারি, এই এলাকার লোকজন বৃষ্টির সিজনে, এই সিজনে, বৃষ্টির সিজনে, বর্ষাকালে কিন্তু তারা প্রচুর কষ্ট করেন। রাস্তাঘাটের যে বেহাল অবস্থা, তারা খুবই পরিশ্রম করেন, খুবই কষ্ট করেন। এখানে হাঁটা বা চলাফেরা করতে তাদের খুবই কষ্ট হয়, সেটা আমরা বুঝতে পারছি। এবং যেহেতু একটা বিল, পাশে একটা বিল, সামনে এলাকার পাশে কিন্তু, এলাকার সামনে আপনারা দেখতে পাচ্ছেন দাসপাড়া, এটা দাসপাড়া এলাকার সামনে কিন্তু একটা বিল। বিলের পাড়ে কিন্তু এই গোটা দাসপাড়া গ্রামটা। এখানে ম্যাক্সিমাম মানুষজন কৃষিকাজে ইনভলভ, তারা কৃষিকাজ করেন, চাষাবাদ করেন, চাষাবাদ করেন এবং তাদের জীবন জীবিকা একা এই বিলের উপর নির্ভরশীল। তারা এখানে জমি চাষ করেন, ধান চাষ করেন এবং এভাবে কিন্তু তারা তাদের জীবনযাপন করেন। যেহেতু গাজীপুর ইন্ডাস্ট্রিয়াল এলাকা, শিল্পনগরী, এবং এখানে বিভিন্ন টেক্সটাইল কারখানা, গার্মেন্টস ফ্যাক্টরি এগুলো হওয়াতেই মানুষজনের কিছুটা তারা হেল্প পাচ্ছেন, তারা সেখানে তারা জীবিকা নির্বাহ করছেন, তারা শ্রম, তারা চাকরি করছেন। এইভাবে কিন্তু মূলত কৃষির যে এটা সেটা একটু কম, কিন্তু পাশাপাশি তারা কৃষিকাজ করেন এবং তারা বহিরাগত মানুষ আসাতে এখানে আপনারা জানেন গাজীপুর 2000-এর উপরে গার্মেন্টস ফ্যাক্টরি আছে। সেই কারণে বহিরাগত বিভিন্ন এলাকার মানুষ, বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ এখানে আসেন। সেই কারণে তারা বাসা ভাড়া দিয়ে তারা বাড়তি কিছু টাকা ইনকাম করতে পারেন, বিশেষ করে গাজীপুরের মানুষজন। সেই কারণে তাদের অন্যান্য কাজের পাশাপাশি, কৃষিকাজের পাশাপাশি তারা বাসা ভাড়া দিয়েও কিন্তু তারা তাদের সংসার চালাতে পারেন। আর বন্ধুরা, আমি কথা বলতে বলতে কিন্তু দাসপাড়া গ্রামে একদম লাস্ট মাথায়, লাস্ট মাথা অবধি চলে আসলাম। এবং এই যে মাটির রাস্তাটা ধরেই কিন্তু আমি হেঁটে হেঁটে চলে আসলাম। আপনারা দেখছেন, তাহলে আপনারা বুঝেন যে হিন্দু সম্প্রদায়ের মানুষজন কত কষ্ট করে তারা জীবিকা নির্বাহ করেন, তারা জীবনযাপন করেন। সেই দৃশ্যপটই আপনাদেরকে তুলে দেখাচ্ছিলাম। বন্ধুরা, আমি দাসপাড়া গ্রাম থেকে এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও কন্টেন্টগুলো বেশি বেশি আপনারা দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। সকলের ভালোবাসা নিয়ে কিন্তু কাজ করে এগিয়ে যেতে চাই। আপনাদের ভালোবাসা চাই। আমাকে স্টার গিফট করবেন এবং আমার পাশে থাকুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।